তাহারিকে খাতমের বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদী মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় ভালোবাসা শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি ইতিমধ্যে আপনারা জেনেছেন এই পৃথিবীতে গণতন্ত্র এবং মানবতার ফেরিওয়ালা কথিত আমেরিকায় পাগলাটে প্রেসিডেন্ট ভারসাম্যহীন উম্মাত ট্রাম্পের অনুসারী ভ্যালেন্টিনা গোমেজ নামে এক কুলাঙ্গার কোরআনুল করিমের মধ্যে অগ্নি সংযোগ করেছে যা অত্যন্ত দুঃখজনক মেনে নেবার মতো নয় প্রতিবাদে আমরাও মুসলমান পারি হাজার হাজার বাইবেল এক জায়গায় স্তূপ করে আগুনে জ্বালাই দিতে কিন্তু আমাদের সুমহান ইসলাম এ আদর্শ আমাদের শিখায়নি নতুবা এটা তো ওয়ান টুর ব্যাপার আমাদের কাছে কয়েক হাজার বাইবেল এক জায়গায় এনে আগুনে জ্বালিয়ে ভর্ষ করে দিতে পারি আমরা কিন্তু ইসলাম আমাদেরকে আদর্শ শিখায়নি অত্যন্ত নিকৃষ্ট আমেরিকার বৈদেশিক নীতি কথিত গণতন্ত্রের বুলি সে আওড়ায় পৃথিবীর বিভিন্ন দেশে মানবাধিকার রক্ষায় সে সচেষ্ট বাংলাদেশও ইতিমধ্যে মানবাধিকার কমিশন একটা প্রতিষ্ঠিত করেছে কিন্তু সে তো তার দেশকেই সামলাতে পারছে না যেখানে লক্ষ লক্ষ মুসলমান বসবাস করছে সেই আমেরিকাতে কোরানুল করিমে প্রকাশ্যে অগ্নি সংযোগের ঘটনা যুক্তরাষ্ট্র মার্কিন সরকার যে আটকাতে পারে নাই এটাই প্রমাণ করে মানবতার পক্ষে গণতন্ত্রের পক্ষে অন্য ধর্মের মানুষের প্রতি অধিকার রক্ষার ক্ষেত্রে যে বুলিগুলো আমেরিকা আওড়ায় এ সব নিছক ভাওতাবাজি ছাড়ার কিছুই নয় এ কোরআন আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্ল আসলামের মাধ্যমে দেড় হাজার বছর আগে এই কোরআন করিম অবতীর্ণ করেছেন গোটা বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহ কোরআন করিমের সুন্দর কোরআনকে আল্লাহ বলেছেন হুদাল্লিন পৃথিবীর যে কোনো যেকোনো সময়ের যে কোনো ধর্মের যে কোনো গোত্রের যে কোনো মানুষের হেদায়তের জন্যে আল্লাহ তালা দেড় হাজার বছর আগে কোরান করিমকে নাজিল করেছেন সেই কোরানকে মুসলমান জীবনের চেয়ে বেশি ভালোবাসে কোরআন করিম অগ্নি সংযোগ করেনি সেই কুলাঙ্গার উগ্রবাদী খ্রিস্টান ভ্যালেন্টিনা গোমেজ মুসলমানদের কলিজায় আগুন জ্বালিয়েছে এটা শুধু প্রতিবাদী আমরা থেমে থাকব না আমরা বাংলাদেশ সরকারকে বলবো এই ন্যাক্কারজনক ঘটনার জন্য নিন্দা প্রস্তাব আনা হোক নতুবা বাংলাদেশের মুসলমান মানবতার ফেরিওয়ালা মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে আমাদের দেশে মানবাধিকার কমিশন প্রতিষ্ঠা করেছে মানবাধিকার রক্ষার জন্য সে তো তার দেশেই মানবাধিকার রক্ষা করতে পারছে না অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশে অতি উৎসাহী কিছু প্রকৃতিশীল লেবাসদারী মৌলবীয় আজকে বিভিন্ন অমুসলিম সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্যে উঠে পড়ে লেগে আছে বাংলাদেশে তো অমুসলিমরা তাদের অধিকার লাভ করছে কিন্তু পবিত্র সাথে চরম করা হলো বাংলাদেশের তথা নেতাগণ কোথায় এখন তাদের প্রতিবাদের ভাষা নাই কেন তারাই চুপচাপ বসে আছেন কেন আব্বা নারাজ হয়ে যাবেন আটলান্টিকের ওপারে আব্বা আরাজ হয়ে যাবে মনে রাখবেন যারাই রাজনীতি করছেন বাংলাদেশে হোক ইসলামী রাজনীতির ব্যানারে হোক ডেমোক্রেসির ব্যানারে আটলান্টিকের উপরে কোন আব্বাকে রাজি খুশি করে বাংলাদেশের ক্ষমতায় যাওয়া যাবে না এদেশের মুসলমানদের সমর্থন ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে হবে বিদায় লগ্নে একটি কথা বলবো এই আমেরিকা হচ্ছে ইসলাম ও মুসলমানের মানবতার সবচেয়ে বড় শত্রু আপনারা দেখেছেন কিভাবে বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনে সুদীর্ঘ তেইশ মাসে গাজাতে প্রায় পঁয়ষট্টি হাজার মুসলমানকে হত্যা করেছে নারী এবং শিশু সেখানে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করছে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্র যেখানে ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত শুধু যুক্তরাষ্ট্রই তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে না আমরা মনে করি যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদতি ইসরায়েল ফিলিস্তিন ও গাজায় গণহত্যা চালাচ্ছে আসুন আজকে আমরা শপথ করি মার্কিন পণ্য বর্জন করব ঘৃণার সাথে অন্তত সাত দিন মার্কিন কোন পণ্যকে আমরা স্পর্শ করব না আমাদের বাংলাদেশের মুসলমানকে সব সময় রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে আমাদের পাশেই আমাদের সবচেয়ে বড় শত্রু যারা বিগত ১৬ বছর হত্যা নির্যাতন নিপীড়নে সহযোগিতা করেছিল আর আমাদের দূরের শত্রু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আমরা আজকে যুক্তরাষ্ট্রে কোরআন করিমের সাথে যে অবমাননা হয়েছে এর তীব্র নিন্দা প্রকাশ করছি এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই যে অপরাধ হয়েছে তার শাস্তি চাই ভবিষ্যতেও যেন অপরাধ না হয় নতুবা বাংলার মুসলমান একবার যদি কলিজায় আগুন জ্বলে উঠে যুক্তরাষ্ট্রের অ্যামবেসির একটা ইটো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে আমি এখান থেকে আরো বলছি যে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করা হয়েছে এটা বাংলাদেশে দরকার নাই বরং এটা আমেরিকার উচিত বাংলাদেশে এসে ইসলাম পন্থী আলমার কাছ থেকে আমেরিকার রাজনীতিবিদদের উচিত মানবতা মানবাধিকার কি তা শিক্ষা নেওয়া আল্লাহ আমাদের আজকের এই প্রচেষ্টাকে কবুল করুন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة طافنا مسلمين والحكنا بالصالحين وصلى الله تعالى على خير خلق نبينا محمد النور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين السلام عليكم

কোরআনুল করিমের বিরোধিতা যারা করেছে তারা সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মত কাজ করেছে বিরুদ্ধে যারা যুদ্ধ ঘোষণা করে তাদের আর এই দুনিয়ায় বেঁচে থাকার কোন অধিকার থাকে না আজকের এই মানব বন্ধন প্রতিবাদ সভার কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে এই পর্যায়ে পবিত্র কোরআনুল করিম থেকে তেলাওয়াত করবেন মারকাজু তাহারিকে খাতমে নবুয়াত কারামাতিয়া মাতলাউল আলুম মাদ্রাসার تطور طبع الشيطان ترحى حافظ محمد رايحان. السلام عليكم ورحمة الله وبركاته. اعوذ <applause> بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا

যে ব্যক্তি যে কুলাঙ্গার বা যে রাজ শক্তি কোরআনকারী মেয়ের বিরুদ্ধে অবস্থান নিবে তার অস্তিত্বকে আল্লাহ পাক মাটির সাথে মিশিয়ে দিবেন তো এই দুঃখজনক বিষয় হলো এত বড় একটি বিষয় এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো প্রতিবাদ হয়নি আমরা জানি যখনই কোরআনকারিমের বিপক্ষে কোন কুলাঙ্গার অবস্থান নেয় আল্লাহ রসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কেউ বক্তব্য দেয় সর্বপ্রথম আব্বাসি মঞ্জিল জুনপু দরবার শরীফের থেকে বিদায় আসে। তারি আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদেরকে যে দিক নির্দেশনা হুজুর দিবেন আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের মানার বুজার মতন আবুল করার তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন مركزو تاريك ختم ربوات كراماتي مطلع للم مدرشان شماني محدث حافظ حضرت مولانا مفتي عبد الرحيم شاہب السلام عليكم ورحمة الله وبركاته آه. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزل من وإنا له لحافظون صدق الله مولانا العظيم এটা একটা জিহাদ আমরা কোরআনে করিমের জন্য জীবন দিতে প্রস্তুত আছি কালামে পাকে কতগুলো তাকিদ ব্যবহার করেছেন

এই মানব বন্ধন পর্যন্ত যেন আমাদের এই উপস্থিতি এতটুকু যেন সীমিত না হয় এখান থেকে যে সিদ্ধান্তগুলো আসবে আমরা ইনশাল্লাহ প্রত্যেক সেই সিদ্ধান্তগুলো মানার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কালামে পাকের জন্য আমাদের সর্বোচ্চ তেক স্বীকার করার মতো মানসিকতা তৌফিক দান করুন আমেন আপনাদের তা তরিক করুন

نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة.